নন এমপিও শিক্ষকদের ওপর সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ। আসসালামু আলাইকুম, স্বাগত কেপি নিউজ টিভিতে। ঢাকা থেকে পাওয়া সর্বশেষ খবরে জানা গেছে, নন এমপিও শিক্ষক ঐক্য পরিষদের ব্যানারে আন্দোলনরত শিক্ষকেরা আজ বিকেলে জাতীয় প্রেস ক্লাব থেকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দিকে শান্তিপূর্ণ মিছিল শুরু করেন, কিন্তু পুলিশি বাধার মুখে পড়ে সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পুলিশের পক্ষ থেকে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়। এতে বহু শিক্ষক আহত হন এবং কয়েকজনকে আটক করা হয়। শিক্ষক নেতারা অভিযোগ করেছেন, তারা কোনো প্রকার উস্কানি দেননি, বরং দাবি আদায়ের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিলেন। তাদের প্রধান দাবি, দেশের সব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীদের অবিলম্বে এমপিও ভুক্তি, সহকারী শিক্ষকদের জন্য দশম গ্রেড এবং বিভাগীয় পদোন্নতি নিশ্চিত করা। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, মিছিলটি অনুমোদিত ছিল না এবং তারা নিরাপত্তা রক্ষার স্বার্থে পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। এই ঘটনার পর শিক্ষক সমাজে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে এবং আন্দোলনকারীরা জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি ও অনশন কর্মসূচি চালিয়ে যাবেন। শেষে বলা যায়, একদিকে শিক্ষকেরা অধিকার আদায়ের রাস্তায়, অন্যদিকে প্রশাসন বলছে শৃঙ্খলা রক্ষার প্রয়োজন। এখন দেখার বিষয়, এই টানাপোড়েনে শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ কোথায় গড়ায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।